সিনেমার গল্পকেও যেন হার মানায়। এক হাতেই ভ্যান চালিয়ে জীবনের গল্পে বাজিমাত বারাসাতের জগন্নাথের। সঙ্গে গানও গান তিনি। জগন্নাথের এই হার না মানা জেদের গল্পটা কি? একটি প্রতিবেদন।
পুরীতে বিশ্বকর্মা যখন জগন্নাথকে বানাচ্ছিলেন তখন নানা কারণবশত সেই জগন্নাথের মূর্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই আজও বহু মানুষ সেই জগতের নাথকে ছোট জগন্নাথ বলে ঠাট্টা করেন। কিন্তু আজ যে জগন্নাথের কথা বলছি সেই জগন্নাথের জন্মগত একটি হাত নেই। এটা তার অক্ষমতা নয়, কিন্তু তার সক্ষমতার জায়গা তিনি পেশায় ভ্যান চালক। এক হাতেই ভ্যান চালিয়ে রীতিমতো বাজিমাত করেন উত্তর 24 পরগনার এই জগন্নাথ। আবার পেশায় তিনি একজন গায়কও। কিভাবে শুরু হয়েছিল জগন্নাথের এই জার্নি, গান গাওয়া বা এই এক হাতে ভ্যান চালানো? আসুন শুনবো সেই জগন্নাথের গল্প।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে কোহরিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। গান বাজনার শখ আমার এই নিয়ে মোটামুটি আপনার 7-8 বছর হলো। এবং আমাদের ছোটবেলার থেকে আমার গান বাজনা খুব ইচ্ছা যে আমি গান বাজনা শিখবো। প্রথম প্রোগ্রাম আমাদের হৃদয়পুরী বিশ্বকর্মা পুজোয় আমি প্রথম স্টেজ পাই, তারপর থেকেই আমি চারিদিকে প্রোগ্রাম পাই।
জগন্নাথ দেবনাথ উত্তর 24 পরগনার বারাসাতের বিভিন্ন জায়গায় এই এক হাতেই ভ্যান চালিয়ে বহু যাত্রীকে তার গন্তব্যে পৌঁছে দেন।
সেরা মায়ের নিন্দা করেন যারা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, মানুষ বলে সে জনারেও কেউ তো মানে না, দয়াবতী দরদিনী মা।
বহু যাত্রী ওঠার সময় একটু অস্বস্তিতে পড়লেও জগন্নাথের সতর্কভাবে ভ্যান চালনা সবাইকে আশ্বস্ত করে যে না, এভাবেও সম্ভব।
আমি চেষ্টা করি যাতে কিভাবে করে খাওয়া যায়, সেই চেষ্টাটাকে এটাই বেছে নিলাম যে আমি এটাকে আমি আমার সঙ্গী হিসাবে করতে চাই। মানুষকে আমাকে বোঝাতে লাগে, অনেকেই আমার সঙ্গে উঠতে চায় না, অনেকে দেখে চলে যায়, তাকে আবার আমাকে তাকে বোঝাতে হয়।
জগন্নাথ বেছে নিয়েছেন সৎ পথে লড়াই করে টিকে থাকার। জগন্নাথ বলছেন সেই সব মানুষরাও পারে কাজ করতে। জগন্নাথ যেন সকলের কাছে অনুপ্রেরণা।
নিজে আমি যে ভ্যান চালাচ্ছি, আমি চেষ্টা করি কি যে আমি ভ্যানটা নিয়ে যদি বেরোই আমার 10 টাকা ইনকাম হবে। সৎ পথে থাকলে সব কিছু সম্ভব।
গায়ক জগন্নাথ বা একজন ভ্যান চালক জগন্নাথ অন্য সকলের কাছে যেন অনুপ্রেরণা। দূরদর্শন সংবাদের জন্য বেদান্ত চট্টোপাধ্যায়, উত্তর 24 পরগনা।